তো FS মডিউল নামে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। ফোল্ডারের ভেতরে আমাদের একটা জাভাস্ক্রিপ্ট ফাইল লাগবে। আমি সার্ভার ডট জেএস নামে একটা নিলাম ফোল্ডার। এরপরে একটা HTML ফাইল আমাদের লাগবে, যেহেতু আমরা HTML ফাইলের ডাটাগুলা FS মডিউল দ্বারা নিয়ে আসবো। তো এই কারণে আবার এখানে আরেকটা বিষয় আছে যে আমাদের HTML ফাইলটা সবসময় যে সার্ভার যে ডিরেক্টরিতে আছে ওইটার বাইরে রাখতে হবে সবসময়, মানে এই ফোল্ডারের বাইরে আমাদের HTML ফাইল ক্রিয়েট করতে হবে। তো আমি ফোল্ডারের বাইরে এখানে রুট ফোল্ডারে একটা হোম ডট HTML নামে একটা পেজ দিলাম। এরপরে আমি সিম্পল একটা বয়লার প্লেট দিলাম, টাইটেলটা চেঞ্জ করে দিতেছি হোম পেজ। এরপরে এখানে আমাদের এই একটা এইচ ওয়ান ট্যাগ নেই, এইচ ওয়ান ট্যাগের ভেতরে আমি লিখে দিলাম welcome to home page, এবং এখানে আমি একটা অ্যালার্ট শো করে দিতে চাইতেছি। যখন আমার বাটনে কেউ ক্লিক করবে আমি একটা অ্যালার্ট শো করাবো। সিম্পলি আমি এখানে এত মানে ফ্রন্ট এন্ডে এত মনোযোগ দেবো না, ব্যাক এন্ডে নিয়ে কাজ করার চেষ্টা করব। তো এইখানে স্ক্রিপ্ট ফাইল লাগবে, তো এখানে একটা অ্যারো ফাংশন নিলাম, হ্যান্ডেল ক্লিক। অ্যারো ফাংশনের সিনট্যাক্সটা আমি লিখে ফেলি এবং এখানে hello from HTML page. যখন এই বাটনে আমার কেউ ক্লিক করবে, অন ক্লিক ইভেন্টে আমাদের এখানে হ্যান্ডেল ক্লিক ফাংশনটা এক্সিকিউট হবে। তো আমাদের হোমের কাজ শেষ। তো এখানে আমি সার্ভার ক্রিয়েট করার পালা। তো ফার্স্ট অফ অল আমাদের এখানে FS মডিউল নিয়ে কাজ করতে হবে এবং সার্ভার ক্রিয়েট করতে হবে। তো সার্ভার ক্রিয়েট করার জন্য আমাদের একটা HTTP module লাগবে, HTTP। তো এখানে আমি HTTP module রিকোয়ারের মাধ্যমে Node.js library থেকে নিয়ে নিলাম। এরপর আমাদের FS মডিউল লাগবে। তো এখানে রিকোয়ারের মাঝখানে আমাদের FS দিলে আমাদের FS মডিউলটা ইম্পোর্ট করা হয়ে যাবে। তো এখানে আমাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, সার্ভার ক্রিয়েট করতে হবে। তো সার্ভার ক্রিয়েট করার জন্য আমাদের আমরা একটা ভেরিয়েবলের ভিতরে সার্ভারটা ক্রিয়েট করব। সার্ভার নামে HTTP dot create server. সার্ভারের এখানে একটা কলব্যাক ফাংশন জেনারেট হবে। এখানে আমাদের একটা রিকোয়েস্ট দিতে হবে, একটা রেসপন্স পাবো। আমরা জানি সার্ভারে একটা রিকোয়েস্ট পাঠাতে হয় এবং ওই রিকোয়েস্টের উপর বেস করে আমাদের একটা রেসপন্স আছে। তো এই কারণে আমি রিকোয়েস্ট এবং রেসপন্স এখানে আমি প্যারামিটার হিসেবে দিলাম। তো এটা একটা অ্যারো ফাংশন দিলাম ইএস সিক্সের। তো এরপরে এরপর আমাদের চেক করতে হবে যে আমাদের রিকোয়েস্ট এবং রেসপন্সটা কীভাবে আসতেছে যাইতেছে। তো আমাদের এখানে প্রথমে চেক করতে হবে যে রিকোয়েস্টটা আমাদের হোমে যাবে কিনা বা কিসে যাবে, এটা আমাদের নিজের সেট করে দিতে হবে। রিকোয়েস্ট ডট ইউআরএল যদি আমাদের এখানে রুট ডিরেক্টরি বা হোম ডিরেক্টরি হয় তাহলে এখানে আমাদের হোম পেজ দেখাতে হবে, অন্যথায় আমরা এখানে এরর পেজ শো করব। তো এফএস মডিউলে কাজ করার জন্য এখানে আমাদের এফএসটাকে কল করতে হবে, এফএস ডট রাইট ফাইল। তো এফএস এখানে রাইট ফাইলে প্রথমে এখানে আমাদের কোন ফাইল থেকে রাইট করবে, তো এখানে আমাদের হোম ডট HTML থেকে রাইট করবে এবং এখানে একটা কলব্যাক ফাংশন সবসময় জেনারেট হয়। তো এখানে প্রথমে আমাদের ফার্স্ট প্যারামিটারে দেখতে পাচ্ছেন আমাদের এরর পেজ এরর আসবে এবং সেকেন্ডলি এখানে থাকবে ডেটা। ফার্স্টে আমাদের থাকবে এরর, এরর ফার্স্টের প্যারামিটারে আমাদের এরর শো করবে, দ্বিতীয় প্যারামিটার আমাদের আমাদের যে যে হোম ডট HTML মানে যে এই HTML ফাইলটা এটা আমাদের পুরোপুরি এখানে এক্সিকিউট হবে। তো এরপরে আমি এখানে চেক করব যদি আমাদের এরর হয়, যদি আমাদের এরর হয় তাহলে আমি এখানে এখানে রেসপন্স পাঠাবো, response dot write write head, write head একটা মেথড আছে এখানে। রাইট হেড মানে আমি তিনশো পোর্ট করে দিতেছি, তিনশো রাইট হেড এর কি নাম্বার তিনশো দিলাম। এরপরে এটার কন্টেন্ট, কন্টেন্ট টাইপ এখানে আমাদের ডিফাইন করতে হবে, এটা আমি রাখতেছি HTML text HTML ফরম্যাটে আমি দেব। তো এটাও হয়ে গেলে এখানে আমাদের রেসপন্স রাইট করতে হবে। যেহেতু আমি HTML পাঠাবো তো আমাদের HTML এস ওয়ান ট্যাগই পাঠাতে হবে বা যে কোনো কিছু লিখলে হবে। যদি আমাদের এরর আসে তাহলে আমরা এখানে শো করাবো যে fail to load HTML page, ঠিক আছে। এরপরে যদি আমাদের এরর যদি না আসে, এররের ক্ষেত্রে তো এটা আমরা প্রিন্ট করে এখানে সরি এখানে রেসপন্সটা ইন করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ব্রাউজার ল্যাগ করে দিব, হ্যাং হবে এবং এখান থেকে রিটার্ন হবে, রিটার্ন। আচ্ছা, এখানে কি করলাম আমরা, এখানে এরর পেজের জন্য কাজ করলাম। ফার্স্ট অফ অল একটু বুঝতে নেই যে F S dot read file, এটা আমাদের এফএস ফাইলের একটা রিড ফাইল একটা মেথড, যেখানে কিনা প্রথমে এখানে মানে কোন ফাইল রিড সরি রাইট না রিড হবে, রিড ফাইল রিড ফাইল হবে।
রিড ফাইল, এখানে রিড ফাইলে কি হবে, আমাদের প্রথমে রুট ডিরেক্টরি মানে কোন জায়গায় থেকে আমাদের ডাটা এখানে ও রিড করবে ওটার পাথ দিতে হবে, এবং এখানে একটা প্যারামিটার হিসাবে ওকে এরর এবং ডাটা, ঠিক আছে, ও এখান থেকে এরর এবং ডাটা দুইটা প্যারামিটার ও আমাদের প্রোভাইড করে। তো যেহেতু আমাদের এরর এবং ডাটা দেয়, তো সেহেতু যদি আমাদের এখানে কোনো এরর হয় তাহলে কিন্তু আমাদের পেজটা লোড নিয়ে থাকবে। তো এরর ক্ষেত্রে আমাদের কাজটুকু করে নিলাম। এবার এরর যদি না আসে সেহেতু আমি ডাটা এখান থেকে পুরোটা এখানে শো করাবো। তো ডাটা শো করানোর জন্য আমাদের আবারও উপরের লাইনটা কপি করে নিই, এটা আমাদের লাগবে। তো এখানে আমাদের response dot write head three thousand three thousand না, এখানে আমরা four thousand four hundred sorry four hundred আমরা প্রিন্ট করাবো ডাটা, এবং এখানে আমাদের ফাইল রাইট করতে হবে। সরি, এখানে আমরা কোনো এরর শো করাবো না। এখানে যদি আমাদের ডাটা ঠিকঠাক থাক থাকে তাহলে আমরা এখান থেকে আমরা ডাটাটা প্রিন্ট করব, এবং আমাদের প্রত্যেকটা রেসপন্স ক্রিয়েট করার পরে সেটা ইন্ট করে দিতে হবে। তো আমাদের রেসপন্স আমরা ইন্ট করে দিলাম। তো এরপরে আমাদের এখানে কি করলাম, আমরা এররের ক্ষেত্রেও কাজটা হ্যান্ডেল করলাম, এবং যদি এরর না থাকে সেহেতু আমাদের ফুল ফিল রেসপন্স এখানে ক্রিয়েট করে দেবো, ওইটার জন্য হ্যান্ডেল করছি। তো এখানে রেসপন্স রাইট করেছি কি ডাটা, এখানে ডাটা মানে হচ্ছে এই যে হোম ডট HTML এটাকে পিন করানো। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে যে <clears throat> request dot URL যদি আমাদের হোম পেজ হয়, যেমন সাপোজ লোকাল হোস্ট, সরি উপরে টাইপ করি লোকাল হোস্ট থ্রি থাউজেন্ড যেহেতু আমি দিলাম, ধরেন এটা আমাদের হোম ডিরেক্টরি। এখানে যদি আমি আবার এখানে যদি আমি লোকাল লোকাল হোস্ট সরি এখানে না বুঝে আমি এখানে বোঝাই, যেমন সাপোজ আমি লোকাল হোস্ট এই পাথ ডিরেক্টরি, এটা মানে কি, এটা মানে হলো আমাদের হোম পেজ, ঠিক আছে, হোম পেজ। এরপরে যদি আমি লোকাল হোস্ট এখানে যদি ধরো আমি অ্যাবাউটের জন্য দিই, কিন্তু আমাদের অ্যাবাউট কিন্তু ক্রিয়েট করা নাই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজ এরর দেবে। তো ওইটার জন্য আমাদের এখন হ্যান্ডেল করতে হবে। তো এটা বোঝাতে চাইতেছি। তো যেটা এখানে আমাদের if condition কোথায় শেষ হয়েছিল, ইফ ছিল আমার এখানে, ইফের ক্ষেত্রে আমাদের এতটুকু কাজ করবে। যদি আমাদের হোম পেজ ডিরেক্টরি হয় তো আমাদের এতটুকু কাজ কাজ করবে, আর যদি এতটুকু না হয় তাহলে এলসের জন্য আমরা কি করব, এখানে আমি একটু কপি করে আনি, পেজ not found. এরপর আমাদের সার্ভারটা লিসেন করাইতে হবে, const sorry define port number. তো এরপরে এখানে আমি পোর্ট পোর্ট সবসময় আপার কেসে লেখায় বেস্ট প্র্যাকটিস। ফাইভ থাউজেন্ড এখানে পোর্টটা রান করাবো। তো এখানে রান করানোর জন্য এই যে আমার সার্ভারটাকে লিসেন করাতে হবে। তো সার্ভার ডট লিসেন, এখানে আমাদের পোর্ট নাম্বারটা ডিফাইন করে দিলাম। এরপরে এটা একটা কলব্যাক ফাংশন রান করাবে। তো এটার ভেতরে সার্ভারটা রান হওয়ার পর আমরা এখানে আমাদের কনসোল আউটপুট দেখতে চাচ্ছি যে সার্ভারটা ঠিকঠাকভাবে রান হচ্ছে কিনা। তো আমাদের কনসোল লগ নিয়ে নিলাম, টেমপ্লেট লিটারেলস ইউজ করব। Run server on H T T P localhost, এখানে আমাদের পোর্ট নাম্বারটা ডিফাইন করে দেব। তো এখানে আমাদের মোটামুটি কাজ শেষ। তো আমাদের সার্ভারটা এখন রান করাবো। আমাদের ফাইভ থাউজেন্ডে সাকসেসফুলি সার্ভারটা রান করতেছে, দেখতে পাচ্ছেন টার্মিনালে। এখানে ক্লোন হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হোম পেজটা শো করতেছে। কিন্তু ক্লিক করে তাহলে কিন্তু হ্যালো ফ্রম HTML page, এটা আসতেছে কোথা থেকে? এই যে হোম ডট HTML এ যে এখানে কন্টেন্ট আমরা লিখেছিলাম হ্যালো ফ্রম হোম পেজ, এখান থেকে কিন্তু আমাদের এখানে সার্ভার রিকোয়েস্ট পাঠানোর পরে এখানে কিন্তু আমাদের এক্সিকিউট হচ্ছে। এখন যদি আমি একটু রং কোনো ডিরেক্টরিতে যাই, যেমন অ্যাবাউট পেজ, এখানে তো আমাদের অ্যাবাউট ক্রিয়েট করা নাই। তো আমি যদি অ্যাবাউটে যাই, দেখেন পেজ not found, এখানে কিন্তু আমাদের পেজ not found. এবার আমরা একটু ইচ্ছাকৃতভাবে একটু এরর করে দেখি, যেমন হোম ডট HTML হোম না দিয়ে <clears throat> হাবি জাবি কিছু দিয়ে রাখলাম, হাবি কিছু দিয়ে রাখলাম। আমাদের পেজটা আবার রান করে দেখি। এই যে সরি সরি এখন হয়েছে। দেখেন এটা যদি আমাদের ডিরেক্টরি যদি আমি ঠিকঠাকভাবে দেই home dot H T M L, home dot H T M L যদি আমি ঠিকঠাকভাবে দিয়ে থাকি, আমাদের ডেটা কিন্তু এখানে কাজ আসতেছে, ডেটা আসতেছে এখানে। এবার যদি আমি হোমের জায়গায় ধরেন হাবিজাবি, মানে এই ফাইল আমার নেই এখানে এক্সিস্ট, আমি এটা এখানে লিখে দিলাম। তো এখানে যদি আমি আবার রান করাই, সরি এখানে যদি আমি আবার রান করাই, যে fail to load H T M L page, মানে এই নামে কোনো HTML নাই, এই যে এটাটা আসতেছে আমার এই যে এই জায়গা থেকে। তো এটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো আশা করি এটা বুঝতে পারছেন কীভাবে একটা সার্ভার ক্রিয়েট করতে হয়, প্লাস HTML ফাইল যে কোনো এখানে লোড করাতে হয় আর কি, কীভাবে একটা সার্ভার ক্রিয়েট করতে হয় এবং HTML ফাইল মানে ওরা যে HTML ফাইলটা আছে HTML ফাইল কীভাবে আমাদের স্ক্রিনে দেখানো যায়, এখানে কিভাবে লোড করতে হয় সার্ভারের মাধ্যমে, সার্ভারে FS মডিউল কীভাবে কাজ করে এগুলা। ধন্যবাদ সবাইকে।